42 BCS এসেছিল এটা দেখো, what is the correct indirect form of he said you had better see a doctor. এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে একটা পার্ট দেওয়া আছে হ্যাড বেটার, হ্যাড বেটার। যদি হ্যাড বেটার থাকে এটা দিয়ে কাউকে কি করা হয়, উপদেশ প্রদান করা হয়। আর উপদেশ প্রদান করার ইংলিশ কি, অ্যাডভাইস। এই ধরনের জিনিসগুলো থাকলে তোমরা একটা কথা মনে রাখবা, ওই বাক্যে একটা স্পেশাল স্ট্রাকচার ইউজ করবা, সেটা হলো প্রথমে ব্যবহার করবা সাবজেক্ট, তারপরে ব্যবহার করবা অ্যাডভাইস, অ্যাডভাইসড, তারপরে ব্যবহার করবা অবজেক্ট, তারপরে দিবা হচ্ছে to plus verb, verb plus other words. এই ফরম্যাটটা তোমরা ব্যবহার করবা। এখন দেখো এইটার জন্য এই ফরম্যাটে আনসারে কোনটা মিলে যায়, দেখো হি অ্যাডভাইসড মি, দেখো সাবজেক্ট অ্যাডভাইসড অবজেক্ট দিয়েছো টু সি এ ডক্টর, এইটা আমাদের সাথে শর্তের সাথে মিলে যাচ্ছে। বাট বাকিগুলো একটু আমরা দেখে নেই ভুলটা কোথায়। হি অ্যাডভাইসড that দিয়েছে, এখানে ভুল। হি প্রপোজড দিয়েছে, না, হ্যাড বেটার থাকলে অ্যাডভাইস দিতে হবে, তাই এটা ভুল। হি সাজেস্ট, এখান থেকে সাজেস্ট করেছে, না, এটা হলো অ্যাডভাইস দেওয়া হয়, এই জন্য এটা ভুল হয়েছে। তো আমাদের আনসার হচ্ছে কি এইটা, এইটার সাথে এই শর্তটা পুরোপুরিভাবে মিলে গিয়েছে। ওকে।